নিরুপমা পাবলিকেশন প্রকাশিত কবিতা সোনামণির বে। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে? হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনামণির বে। কবিতার নাম হলো সোনামণির বে। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে? হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনামণির বে। আমার আরও এক কবিতা হলো আমি খোকা। কবিতার নাম আমি খোকা। ওখানে কে রে? আমি খোকা। মাথায় কি রে? আমের ঝাঁকা। খাসনে কেন? দাঁতে পোকা। বিলুসনে কেন? ওরে বাবা। আমি খোকা। ওখানে কে রে? আমি খোকা। মাথায় কি রে? আমের ঝাঁকা। খাসনে কেন? দাঁতে পোকা। বিলুস না কেন? ওরে বাবা। Thank you.